Hello friends, welcome to my channel. তো ভালো গল্প, ভালো এক্সিকিউশন, ভালো পারফরমেন্স, এই সব কিছু যদি একটা সিনেমার মধ্যে থাকে তাহলে পাবলিক কোনো কালকি টালকি দেখতে যাবে না। পাবলিক সেটাই দেখবে যেটা তাকে এঙ্গেজ করে রাখবে এবং সেই ভালো স্টোরি এবং ভালো স্ক্রিন প্লে, ভালো পারফরমেন্সের যে সিনেমাটা আছে সেটাই দেখবে। তো এখন আমরা কথা বলবো মহারাজা সিনেমাটা নিয়ে, যেটা নেটফ্লিক্সে অলরেডি চলে এসেছে এবং আমার আগেই দেখা হয়ে গেছিলো, রিভিউ করাটা হয়নি, আমি আরেকবার দেখলাম এবং এখন রিভিউ করছি। তো মহারাজা সিনেমাটা প্রথমত লিড কাস্টে 50তম সিনেমা বিজয় সেতুপতির, লিড রোল সেই, এবং তার সাথে anurag kashyapও আছে এবং আরও কিছু সাইড রোলে অনেকেই আছে। তো মেন প্রোটাগন মানে সিনেমাতে আর কি দুজনই আছে, vijay sethupathi এবং anurag kashyap। আরও অনেকেই আছে যারা সিনেমা দেখলেই বুঝতে পারবেন, আমি সবার হয়তো নাম জানি না। তো এই সিনেমাটা মানে যখন আমি দেখতে বসছিলাম, আমি ফার্স্টে ভাবছিলাম কী হতে চলেছে, কী হতে চলেছে। মানে গল্পটা এরকম যে সিনেমাতে মহারাজা মানে vijay sethupathi ক্যারেক্টারটা আর কি একজন সেলুনে আর কি চুল কাটায় লোকের, এবং সে আর তার মেয়ে থাকে এবং তার ওয়াইফ মারা গেছে। এবং সিনেমাটাতে কিছুক্ষণ পর দেখা যাচ্ছে যে মহারাজা ক্যারেক্টারটা মানে vijay sethupathi ক্যারেক্টারটা থানায় একটা ডায়েরি করতে যায় যে তার বাড়ি থেকে একটা মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে, এবং পুলিশ জিজ্ঞেস করে যে কী জিনিস, এবং সে বলে একটা লোহার ডাস্টবিন, মানে লোহার ডাস্টবিন একটা চুরি হয়ে গেছে। এবং তারা জিজ্ঞেস করে যথারীতি যে এটা ডাস্টবিন চুরি হয়ে গেছে এবং কী আছে, তাতে কিছুই ছিল না, কিন্তু তাও সে মানে সেটা আর কি মানে হারাতে চায় না, সে খুঁজে পাওয়ার জন্য ডায়েরিটা মানে করাবে, এফআইআর করাবেই। তো এবার কেউ সেই কেসটা নিতে চায় না এবং পরবর্তীকালে সে ঘুষ দিয়ে আর কি এটা খোঁজানোর জন্য চেষ্টা করে। এবং এই গল্পটার মানে এই একটা সামান্য স্ক্রিন প্লে, মানে মনে হতে পারে যে এটা খুব সামান্য কোনো ব্যাপার না, কিন্তু এটা কোথায় গিয়ে দাঁড়ায় শেষ অবধি, মানে যেটা শকিং, মানে এত একটা শকিং মানে যে টুইস্ট দেবে, মানে যে কোনো মানুষ আর কি মানে সিনেমাটা আর কি প্রেমে পড়ে যাবে। মানে সিনেমাটার স্ক্রিন প্লে আমি বলবো না যে খুব ফাস্ট, আবার সিনেমাটার স্ক্রিন প্লে কিন্তু খুব স্লো নয়। একটা কি বলবো সাসপেন্স থ্রিলার সিনেমাতে যেরকম স্ক্রিন প্লে হওয়া দরকার, এই সিনেমাটা কিন্তু সেটাই ডিজার্ভ করে। আর এই সিনেমাটার মধ্যে রিয়েলি বলছি মানে খুব ভালো লাগলো, এটা 50তম সিনেমা হওয়া মানে আইকনিক সিনেমা হয়ে থাকবে, মানে একটা মাস্টারপিস সিনেমা হয়ে থাকবে, মানে দারুণ সিনেমা লেগেছে আমার এটা। আর vijay sethupathi তার মানে একটা নিজে একটা অ্যাক্টিংয়ের ইন্ডাস্ট্রি, কী দারুণ অভিনয় তার, কী দারুণ অভিনয়, মানে কী বলবো, প্রত্যেকটা মুমেন্ট প্রত্যেকটা সিন এত সুন্দর, মানে তার অভিনয়, মানে রিয়েলি বলছি হ্যাটস অফ। মানে সিনেমাটা একটা জায়গায় যেতে যেতে যে এমনভাবে উঠবে, মানে কী বলবো, তাক লাগিয়ে দেবে, মাথা পুরো একদম খারাপ করে দেবে যে কী হচ্ছে, কোথায় চলে গেল সিনেমাটা। হ্যাঁ, আর মানে ক্লাইম্যাক্সে যে টুইস্ট, রে বাপ রে বাপ, মানে মাথা ঘোরানো পুরো টুইস্ট একদম।
তার সাথে পাল্লা দিয়ে অভিনয় করেছে anurag kashyap। Anurag kashyap এত বড় মাপের একজন ডিরেক্টর, তার অভিনয় আমরা আগেও দেখেছি, অনেক রকম সিনেমাতে দেখেছি, ঠিক আছে, কমার্শিয়াল হতে পারে, মানে অফবিট সিনেমা একটু হতে পারে, কিন্তু এই সিনেমাটা রিয়েলি বলছি মানে তারও পারফরমেন্স কিন্তু দারুণ, মানে পাল্লা দিয়ে বিজয় সেতুপতির সাথে পাল্লা দিয়ে তার পারফরমেন্স ছিল এখানে। আর বিজয় সেতুপতিকে দুখানা লুকে, মানে দুটো টাইমে আর কি দেখা গেছে, দুটো লুকে। তো একটা অনেক আগে তার আর্লি এজ এবং তারপরে একটা একটু ওল্ড এজে। তো কেন কী কারণে সেগুলো তো সিনেমা দেখলেই বোঝা যাবে, ঠিক আছে। এবং বিজয় সেতুপতির মেয়ের ক্যারেক্টার যে ছিল সেও তার জায়গায় খুব ভালো, এবং স্ক্রিন প্লে এত সুন্দরভাবে এগিয়েছে গল্পটা। আর তার সাথে যে পুলিশের রোলে যে ছিল তারও ক্যারেক্টারটা কিন্তু খুব ভালো, তারও পারফরমেন্স কিন্তু খুবই ভালো। আমি পার্সোনালি তার নাম হয়তো জানি না বা মনে পড়ছে না, কিন্তু তারও ক্যারেক্টারটা কিন্তু খুবই ভালো, খুব দারুণ একটা মানে সিনেমাটোগ্রাফি খুব দারুণভাবে, আর অ্যাকশন সিনগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে ডিজাইন করা হয়েছে। আর কিছু কিছু জিনিস এত ব্রুটালি আর কি দেখানো হয়েছে সিনেমাটার মধ্যে, মানে তাক লেগে যাবে, মানে জেনারেলি ওয়েল এক্সিকিউশন, মানে অ্যাকশন সিনগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর সিনেমার মধ্যে সেরকম মানে গান যে খুব বেশি আছে তা নয়, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলো যতটা সুন্দরভাবে করা দরকার সেরকমই করা হয়েছে। মানে খুবই সুন্দর, সেটা স্ক্রিনের মানে প্রত্যেকটা মুমেন্টের সাথে খুব সুন্দরভাবে মানিয়েছে। এরকম নয় কি অ্যাব্রাপ্ট, মানে সিন একরকম বিজিএম আরেক রকম, মানে ওরকমও লাগেনি, খুব ভালো লেগেছে। মানে প্রত্যেকটা মুমেন্ট আমার খুব ভালো লেগেছে সিনেমাটা। সিনেমাটার সাথে আমি পুরো এঙ্গেজ ছিলাম, মানে ইনভলভ ছিলাম। তাই আমার সিনেমাটা যদি বলা হয় যে কোনো খারাপ দিক বা নেগেটিভ দিক, আমার কিচ্ছু লাগেনি। আমার সব জায়গায় এখানে সিনেমাটা ভালো লেগেছে, প্রত্যেকের ক্যারেক্টার, প্রত্যেকের পারফরমেন্স আমার ভালো লেগেছে, ঠিক আছে। যে কোন জায়গা থেকে কী জায়গায় সিনেমাটা চলে যায় এবং এত সুন্দরভাবে সিনেমাটা শেষ হয়, প্রত্যেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে। ইমোশনাল সিনগুলো রিয়েলি বলছি, মানে মনে দাগ কেটে যাবে, এত সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। তো সিনেমাটা যদি তোমরা না দেখে থাকো, সিনেমাটা ইমিডিয়েটলি দেখো, কালকি টালকি ফালকি সব ভুলে যাও, এই সিনেমাটা দেখো, তোমরা মিস করবে না সিনেমাটা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো। Thank you.